আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে।
আপনারা কোন ভার্সিটি থেকে আসছেন?
আমরা Bangladesh Red Crescent Society Gazipur unit থেকে আসছি। আমরা সকাল থেকেই এখানে কাজ করছি, ঢাকা, টাঙ্গাইল এবং ময়মনসিংহ রোডে। কিছু স্টুডেন্ট ছিল সাথে, স্টুডেন্টদেরকে অ্যাড করে আমরা সাথে নেতৃত্ব দিয়ে সামনে যে রোডটা আছে, ওই সামনে যে রোডটা আছে, যে ওই চার রাস্তাটা, ওইখানেও কিছু লোক পাঠানো হয়েছে। সকাল থেকে সুশৃঙ্খলভাবে স্বতঃস্ফূর্তভাবে স্টুডেন্টদের সাথে আমরা 9:30টার দিক থেকে আসছি।
আপনারা সকাল কয়টা থেকে কাজ করতেছেন? 9:30 থেকে। কতক্ষণ থাকবে?
আমরা এখন আপাতত একটু ক্লোজ করছি, পরবর্তীতে আবার শুরু করবো। কারণ এখন ব্যাপক স্টুডেন্ট হয়ে গেছে তো। আর
আবার আপনারা যখন ক্লান্ত হয়ে যাবেন তখন কি অন্য একটা গ্রুপকে পাঠাবেন?
হ্যাঁ, অলরেডি স্টুডেন্টরা আমাদের জায়গায় সেট আপ দেওয়া হয়ে গেছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেশের ক্লান্তি লগ্নে আপনারা এইভাবে নিজেদেরকে বিসর্জন দিচ্ছেন, ত্যাগ করতেছেন, কষ্ট পরিশ্রম করতেছেন।
আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সবসময় আত্মমানবতার সেবায় কাজ করে থাকে, এটা সমস্যা নাই, আমরা করে আনন্দ পাই।
দেশবাসী আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
ধন্যবাদ আপনাকে।
এটা হলো গাজীপুর চৌরাস্তা মোড়। হ্যাঁ, গাজীপুর চৌরাস্তা মোড়ে দায়িত্ব পালন করছেন, ট্রাফিকের দায়িত্ব পালন করছেন আমাদের বাংলাদেশের ছাত্রসমাজ। বাংলাদেশের ছাত্রসমাজ ট্রাফিকের দায়িত্ব পালন করছেন। আলহামদুলিল্লাহ, তারা অনেক শ্রম দিচ্ছেন। হ্যাঁ, ট্রাফিক পুলিশ উপস্থিত নেই, দেশের ক্লান্তি লগ্নে তারা সময় দিচ্ছেন। মাশাআল্লাহ, তারা কাজ করছেন।
সবাই কিন্তু অনেক কষ্ট করে কাজ করতে। এই জায়গাগুলোও কিন্তু নোংরা পরিবেশের ছিল, কিন্তু এই ছাত্র ভাইরা কিন্তু সুন্দর করে পরিষ্কার করছে। দেখতে পাচ্ছেন ধন্যবাদ প্রবাসী পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিচ্ছে। প্রবাসীর পক্ষ থেকে কমেন্ট করছে, প্রবাসীর পক্ষ থেকে আবার আরেকটা কমেন্ট করছে, আল্লাহ পাক আপনাদের সুস্থ রাখুক। দেখেন এই যে সবাই কিন্তু কমেন্ট করতেছে অলরেডি, কিন্তু অনেক অনেক লোকই আছে এখানে কিন্তু।
নাই একবারে জমাই নিয়ে।